আসসালামু আলাইকুম। bitget জনপ্রিয় একটি অফার হচ্ছে diamond Thursday, আর বর্তমান রাউন্ড 7 চলতেছে। তো রাউন্ড 7-এর নিয়ে আমি কিছু ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিই, কারণ যারা হচ্ছে রাউন্ড 7টা করবেন বা করছেন তাদের জন্য এটা জানা অনেক জরুরি, এবং ভবিষ্যতেও এই অফারগুলো করতে গেলে আপনাদের কি ব্যাপার জানতে হবে সেটা এই ভিডিওটির মধ্যে বলে দিব। দেখেন রাউন্ড 6 থেকে কিন্তু আমরা প্রত্যেকেই হচ্ছে 12-13 ডলারের মতো প্রফিট হয়েছে, কারণ এই টাস্কটা কমপ্লিট করতে দুইটা টাস্ক দেয় তারা মূলত ভলিউম করতে হয়। তো ভলিউম করতে গিয়ে আমাদের কিন্তু 20-21 ডলারের মতো খরচ চলে যায়। তো খরচ দেওয়ার পরেও হচ্ছে এখানে আমাদের হচ্ছে তারা একটা 12-13 ডলারের মতো প্রফিট দিয়ে থাকে। তো যারা হচ্ছে আগের রাউন্ডে করছেন তারা যারা যারা পেমেন্ট পাইছেন তাদের অবশ্যই এই রাউন্ডটা করে নেবেন। আর মাত্র 4 ঘন্টা আছে এখান থেকে এই রাউন্ডে আশা করা যায় আপনারা হচ্ছে যেহেতু বিজিবির দাম বাড়ছে, বিজিবি দিবে 50,000 ডলারের, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যারা যারা জয়েন হচ্ছি তাদেরকে আশা করা যায় এই রাউন্ডে 15-16 ডলার বা 20 ডলারের মতো প্রফিট আসতে পারে। তো আর মাত্র 4 ঘন্টা আছে, 4 ঘন্টা পর আসলে অ্যাকচুয়াল ইয়াটা জানা যাবে। তো যারা যারা এখনও কমপ্লিট করেন নাই তারা হচ্ছে আমি একটু একটা ভিডিও মেনশন করে দিই এবং কিছু কথা বলবো, সেটা অবশ্যই শুনবেন। দেখেন এই ভিডিওটা আমি আমাদের মানে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে আপনার ফুল ভিডিও, এটা দেখে মূলত হচ্ছে অফারটা কীভাবে কমপ্লিট করতে হয় সব কিছু এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। এই যে ভিডিও লিঙ্ক এখানে ওপেন করে ইউটিউবের মাধ্যমে ভিডিওটা দেখে নেবেন। তো দেখে আপনারা হচ্ছে অফারটা কমপ্লিট করবেন এবং 100% পেমেন্ট পাওয়ার জন্য আপনারা কী করতে হবে সেটা একটু বলে দিই। দেখেন আগের রাউন্ডে যারা হচ্ছে পেমেন্ট পাননি রাউন্ড 6-এ, তারা এই রাউন্ডেও করবেন না, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। কারণ হচ্ছে যে কোনো কারণে আপনার ইলিগাল অ্যাক্টিভিটির কারণে তারা হচ্ছে ট্র্যাক করে। তো আবার অনেকে হচ্ছে মাল্টিপল করছে, দুইটা অ্যাকাউন্ট তিনটা অ্যাকাউন্ট করে, তাদের জন্য মূলত হচ্ছে অনেক রিস্কি। কারণ আপনি যখন 20-21 ডলার খরচ করবেন, তারা কোনো কারণে যদি একটা অ্যাকাউন্টে যদি পেমেন্ট না করে তাহলে কিন্তু আপনার প্রফিটটা আর আসবে না। তিনটা অ্যাকাউন্ট করেও লাভ নাই, কারণ হচ্ছে আপনাদের প্রফিট হবে না। কারণ আপনাদের 20-21 ডলার লস হয়ে গেলে এখান থেকে দুইটা অ্যাকাউন্ট করে আপনি সর্বোচ্চ পাবেন 30 ডলার, তো আপনার কিন্তু আহামরি তেমন একটা প্রফিট থাকবে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে আপনারা যারা ক্যান্ডি বোমে অফার করছেন কিন্তু কোনো কারণে পেমেন্ট দেয়নি, তারাও হচ্ছে এই রাউন্ডে করবেন না, এই ডায়মন্ড থার্সডেতে অফারটা করবেন না। কারণ 21 ডলার খরচ করার পর রিস্ক নিয়ে কিন্তু আপনাদের কিন্তু পরবর্তীতে পেমেন্ট নিয়ে ঝামেলা হতে পারে, পেমেন্ট নাও দিতে পারে। তো এটা আপনাদের সম্পূর্ণ রিস্ক নিয়ে করতে পারেন, কারণ ক্যান্ডি বোমে যারা অফারে এলিজেবল বা অফারটা করার পরও পেমেন্ট পাননি তাদের জন্য কিন্তু ডায়মন্ড থার্সডের অফারগুলো থেকেও পেমেন্ট পাওয়া যায় না। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন। আর যারা এখনও নতুন, যারা এখনও আপনার ডায়মন্ড থার্সডেতে কাজ করেন নাই, তাদেরকে বললাম এই ভিডিওটা দেখেন, এই যে ডায়মন্ড থার্সডের কীভাবে আপনার অফারটা কমপ্লিট করতে হয় এই ভিডিওটার মধ্যে আমি সব কিছু বলে দিছি। আর যেহেতু মাত্র 4 ঘন্টার মতো সময় আছে, আর এটা হচ্ছে রাত্রে 10টা পর্যন্ত টাইম থাকে আর কি বাংলাদেশ টাইম। তো 10টার পরে 11টার মধ্যে হচ্ছে পেমেন্টটা দিয়ে দেয়। তো আপনাদের হচ্ছে জাস্ট সিম্পল টাস্ক, এখানে $100 ডিপোজিট করতে হবে রেজিস্টার করে। আর bitget অলরেডি যদি আপনাদের ডলার থাকে তাহলে এটা আপনারা ট্রান্সফার করে নিয়ে তারপরে রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা ডিপোজিট করবেন। ডিপোজিট নাও ক্লিক দিলে $100 করলেই হয়ে যাবে। এখানে $100 আর একবার মানে দুইটা অফার এখানে কমপ্লিট হয়ে যাবে। এখানে ডিপোজিট করলে এটাও আপনার 100% ডিপোজিট দেখাবে। তারপর হচ্ছে আপনারা হচ্ছে এখানে বিজিবি পেয়ার, এই বিটিসি পেয়ারে হচ্ছে আপনারা হচ্ছে ট্রেডিং করবেন, $10,000 ট্রেডিং ভলিউম করবেন, একবার কিনবেন একবার সেল করবেন, এরকম করে $10,000 করতে হবে। তারপর বিজিবি পেয়ারও আপনাকে হচ্ছে $10,000 ট্রেডিং ভলিউম করতে হবে। তাহলে আপনারা হচ্ছে মূলত এখানে আপনাদের এই রিওয়ার্ডটা দেখাবে, মাই ইনসেন্টিভ, এই ডলারটা এখানে দেখাবে। তারপর হচ্ছে 4 ঘন্টা পরে টোটাল মানুষ যত জয়েন হবে উইনার্স, তার মধ্যে থেকে 50,000 বিজিবি ভাগ করে দেওয়া হবে এবং এখান থেকে আমাদেরকে 11টার মধ্যে পেমেন্টটা দিয়ে দিবে। এই ছিল ভিডিওটি। আর অবশ্যই মাল্টিপল করবেন না, এই ব্যাপারটা মাথায় রাখবেন। ক্যান্ডিবম থেকে যারা অফারে পেমেন্ট পাননি তারাও করবেন না, আমি এই ব্যাপারটা অ্যালার্ট করে দিলাম।